ধারণা করে কথা বলা নিষেধ ইসলামে ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না আপনাকে সত্যটা জেনে বলতে হবে আমরা সমাজে অনেক আপনি আপনি ধরেন যে আপনাকে আপনার এক বন্ধু দেখলো রিক্সা দিয়ে যাচ্ছেন আপনার পাশে এক নারী বসা সে অনেক কিছু খারাপ ধারণা করতে পারে এরকম হয় না সমাজে এমন হতে পারে যে আপনি আপনার ছোট বোনকে নিয়ে বেরিয়েছেন হতে পারে না কিন্তু আপনি তো একটা ধারণা করে ফেললেন অন্য কিছু বা আপনার ভাগ্নিকে নিয়ে বের হয়েছেন আপনার খালাকে আপন খালাকে নিয়ে বেরিয়েছেন কোনো কাজে ডাক্তারের কাছে কিছু একটা হতে পারে কিন্তু তাকে দেখি আমি এদিক সেদিক বলতে আরম্ভ করলাম যে ওকে তো দেখছি এরকম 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 আছে না নাই আমি আমাদের সমাজে আমি দেখেছি যে কারো যদি ঠোঁট কালো হয় তো মানুষ ধারণা করে নেই লোকটা মনে হয় সিগারেট খায় কিন্তু সিগারেট সেবন করা ছাড়াও কারো ঠোঁট কালো হতে পারে কি পারে না বলেন এগুলো সমাজে প্রচলিত বিয়ে করার পর পর ইমিডিয়েট যদি কেউ একটা গাড়ি কিনে এটা কি বলে তো বাড়ি থেকে নিয়ে আসছে দেখছেন এরকম ভুরি ভুরি আপনি সমাজে পাবেন আন্দাজে ধারণার উপরে আমরা অনেক কথা বলে ফেলি কিন্তু নিশ্চিত না হয়ে আপনি কোনো কমেন্টসে যেতে পারবেন না এটা একেবারে নিষেধ